চিংড়ি মাছের মালাইকারি অনেকেই অনেকভাবেই রান্না করেন, কিন্তু আপনারা তো জানেন torsha রেসিপি মানে easy recipe, হেলদি রেসিপি। সবথেকে সহজ উপায়ে এবং কম সময়ে কিভাবে রান্নাটা করা যায় এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই তোরসার কিচেনে। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video. তো প্রথমে চিংড়ি মাছগুলো খুব সহজ উপায়ে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো বানিয়ে নিচ্ছি একটা ম্যাজিক মশলা। তো প্রথমে নিয়েছি অল্প একটু মৌরি, কিছু কাজু ও কালো সর্ষে। তো শুকনোই একটু ঘুরিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম হাফ কাপ টক দই। The paste is ready. এটাকে বাটিতে ট্রান্সফার করে সাইডে রেখে দিচ্ছি। এই দেখেন, এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা বাটিতে কিছু শুকনো উপকরণ নিয়ে নিচ্ছি, যেমন লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে এগুলো হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এবার ওই তেলেই প্রথমে পেঁয়াজ বাটা দিলাম, আর দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। 1-2 মিনিট কষিয়ে নেওয়ার পর ওই যে ম্যাজিক পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো। কোনো রকম জল আর দেব না। দিয়ে দিলাম গরুর দুধ। আপনারা চাইলে নারকেলের দুধও দিতে পারেন, কিন্তু নারকেলের দুধ তো সবসময় বাড়িতে থাকে না, তাই না দিলে কোনো অসুবিধা নেই। দিলাম হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো আর দিলাম হাফ চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো না থাকলে গোটা এলাচও দিতে পারেন। এখন ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম। অল্প একটু চিনি দিলাম। এবার মিডিয়াম আঁচে কয়েক মিনিট ফুটিয়ে নেব। যত ফুটবে তত কালারটাও চেঞ্জ হবে আর স্বাদটাও বাড়বে। গ্রেভির থিকনেসটা আপনারা আপনাদের ইচ্ছে মতো রাখবেন। দেখতেই পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসেছে। এবার সব শেষে 1 চামচ ঘি দিয়ে দিলাম। টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then tata, ভালো থাকবেন।